খেজুরিতে বেআইনিভাবে পুকুর ভরাট করে উঠছে বড় বড় কংক্রিটের বিল্ডিং, নিশ্চুপ প্রশাসন। জেলা শাসক সহ বিভিন্ন সরকারি দপ্তরের দ্বারস্থ স্থানীয় বাসিন্দারা। পুকুর ভরাটের নেপথ্যে রয়েছেন স্থানীয় প্রভাবশালী নেতা, অভিযোগ এলাকাবাসীর। 7 থেকে 8 বিঘা জমির মতো জায়গা জুড়ে বিশাল দিঘি, বর্তমানে হয়ে আছে ছোট্ট একটি ডোবা পুকুর। যেন সুকুমার রায়ের ছিল রুমাল হয়ে গেল বিড়াল। খেজুরি 2 নম্বর ব্লকে রসুলপুর খোয়াঘাট সংলগ্ন শ্যামপুর মোড়, শ্যামপুর মোড়েই বড় একটি পুকুর ছিল। এলাকাবাসী দাবি, ওই পুকুরটি 7 থেকে 8 বিঘের মতো জায়গা জুড়ে 2011 সালের আগে পর্যন্ত অক্ষত ছিল। কিন্তু 2011 সালের পর থেকে পুকুরের পরিধি পরপর কমতে থাকে। বর্তমানে তা একটি ছোট্ট জলাশয়ে পরিণত হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এর নেপথ্যে রয়েছেন স্থানীয় এক ডাকাবুকো তৃণমূল নেতা অসীম মণ্ডল। খেজুরিতেই পুকুর ভরাট করে একের পর এক গড়ে উঠছে কংক্রিটের বিল্ডিং, নিশ্চুপ প্রশাসন। আর এর নেপথ্যে রয়েছেন তৃণমূলের প্রভাবশালী নেতা অসীম মণ্ডল। খেজুরি 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি ছিলেন অসীম মণ্ডল। এই অসীম মণ্ডলই নাকি প্রভাব খাটিয়ে তিনি এবং তার বিভিন্ন আত্মীয় স্বজন পুকুরের বেশিরভাগ অংশ কিনেছেন এবং তা ভরাট করে কংক্রিটের বিল্ডিং তুলেছেন। নর্মদা পাত্র নামে 90 ছুঁই ছুঁই স্থানীয় এক বয়স্ক মহিলা, তিনি চায়ের দোকান করে জীবনযাপন করেন। তার অভিযোগ, সরকারি রাস্তার পাশেই রয়েছে পুকুর। পুকুরের রাস্তার মাঝে সরকারি জায়গায় দীর্ঘদিন ধরে বসবাস করেন। এই পুকুর ভরাট করার জন্য তাকে অনেকবার ভয় দেখানো হয়েছে তার বাসস্থান ত্যাগ করে চলে যাওয়ার জন্য। তিনি বাসস্থান না ত্যাগ করায় তার বাড়িতে নাকি আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এই পুকুর ভরাটকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন কিছু স্থানীয় কিছু বাসিন্দা ইতিমধ্যে BDO, BL and RO, DL and RO, জেলা শাসক, বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ জানিয়েছেন। সরকারি বিভিন্ন দপ্তরে অভিযোগ জমা পড়ার পরই এই পুকুর ভরাটের বিষয়টি সামনে আসে। ঘটনা সামনে আসার পরই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। খেজুরি 2 নম্বর ব্লকের সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক তরণেশ্বর দলুই বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ছোটবেলা থেকে আমরা দেখেছি শ্যামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বাজারের পাশেই বিশাল বড় একটি পুকুর, বর্তমানে আর নেই। তৃণমূল নেতাদের মদতে সেই পুকুরের অংশ মাটি দিয়ে ভরাট করে বিল্ডিং তোলা হয়েছে। স্থানীয় বিজেপি নেতা বিশ্বজিৎ প্রামাণিক বলেন, তৃণমূল মানেই দুর্নীতি আর দুর্নীতি মানেই তৃণমূল। বর্তমান খেজুরি 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্ভব দাস বলেন, বিষয়টি আমার জানা নেই, যদি এমনটা হয়ে থাকে তা নিন্দনীয় ব্যাপার। এই কাজকর্মের বিরুদ্ধে প্রশাসনের অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সে অসীম মণ্ডলের সঙ্গে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও যোগাযোগ সম্ভব হয়নি।
আপনার নাম?
নর্মদা পাত্র।
আপনি কি করেন?
আমি কি করে ওই দু চাটা দুটো ঘুষি চকা ছাকা বড় করছি, চকা ছাকা নদীর পাশে কাজ করি।
দাদা, আপনি যেখানে বাড়ি করে আছেন ওই বাড়ির পেছনটাতে একটা বড় পুকুর ছিল বলে অনেকে বলছে, ওটা কি ছিল?
ওটা পুকুর ছিল, গোটাটাই পুকুর, গোটাটাই পুকুর ছিল। তারা জোর জবরদস্তি করে জায়গা কিনে ভুইয়া চারধারে বিল্ডিং টিল্ডিং করি সব, আর আমাকে তুলে দিল। আমাকে তুলে দিতে হবে, তারপরে রাস্তা রইবে তুলে দিতে হবে। আবার ঘরেও আগুন লেগে দিছে, ঘরও পুড়ছে। আমি থানায়ও রিপোর্ট দিচ্ছি, থানা থেকে পলিথিন দিয়ে থানা থেকে দিচ্ছে।
কি কারণে আপনাকে তুলে দেবে?
আমাকে তার জায়গা ছাড়তে হবে। আমি সরকারি জায়গায় আছি, সেও সরকারি জায়গা পার্সোনাল জায়গা কিনবে বলিয়া।
কি জায়গা ওটা?
ওটা পুকুর।
আচ্ছা।
পুকুর কিনে সে ভরাট করবে, কায়ো তো কোনো পায়নি।
আচ্ছা।
মানে কায়ো রেকর্ডটাও করতে পারেনি আর ঘরটা তোলা পারমিশনও নিতে পারেনি।
আচ্ছা।
তবু জোর জবরদস্তি করে ঘর তুলবে।
আচ্ছা।
আমাকে উঠে যেতে হবে। আমি সকাল সকালে খাই যাবো, বাবা, আমি আমার স্বামী নিয়ে আমি খাই যাবো।
আপনার বাড়িতে কি আগুন লেগে যায়?
বাড়ি?
আপনার ঘরে কি আগুন লেগে দেওয়া হয়েছিল?
হ্যাঁ।
কে আগুন লাগিয়ে দেয়?
ওই অজিত দাস হুমকি দেওয়াতে আমি আইলি রাত থেকে আসতে কটা আইজুর মধ্যে উঠতে হবে। আমি বলি সকাল সকালে আমি খাই বা উঠিয়া সেই রাত্রের মধ্যে পুড়িয়ে আবার 2 লাখ হাজার টাকা, পুলিশ তো আসিয়া নিজে দেখেছি, 2 লাখ হাজার টাকার জিনিসপত্র সব পুড়ছে।
অজিত দাস কে?
অজিত দাস তার আমাকে বড় হাত জাল পাই ঘর, অসীমবাবুর আত্মীয় হয়।
এখন সেই পুকুরটা কি অবস্থায় আছে?
সে পুকুরেরটা তার ধারে যে যার ই করলে আটে, পারমিশন তো পায়নি, যে যার ঘর করলে আটে, তবে এক ধারে করছে আর পুরো পুকুরটা সে পাই দিয়ে আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নর্মদা পাত্র।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা শ্যামপুর।
দাদা, শ্যামপুর বাস স্ট্যান্ডের কাছে একটি পুকুর, বড় পুকুর ছিল, সেই পুকুরটাকে ভরাট করে বর্তমানে বড় বড় বিল্ডিং উঠেছে এবং অভিযোগ যেটা প্রাক্তন ব্লক সভাপতি অসীম কুমার মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে। বিষয়টা কিভাবে দেখছেন?
ব্যাপারটা হচ্ছে শ্যামপুর জনকা অঞ্চল, তবে এরকম ঘটনা আমার কিন্তু জানা নেই যে জনকা অঞ্চলে শ্যামপুর একটি গুরুত্বপূর্ণ মোড়, ওর পাশাপাশি পুকুর ভরাট হয়ে ঘর হচ্ছে, অদ্যাবধি আমার কিন্তু এই ঘটনা জানা নেই। তবে এটা ঠিক 11 সালের ঘটনা এখন সেটা প্রচারে আসছে, এতদিন কি কেউ জানতো না? যে বা যারা এটা নিয়ে প্রচার করছেন বা অভিযোগ আনছেন, 11 সাল থেকে তারা কোথায় ছিল? তবে হ্যাঁ, এটাও ঠিক 11 সালে না হলেও আজকের দিনে হলেও যদি সত্যিকারে পুকুর ভরাটের ঘটনা ঘটে, বেআইনি কাজ হয়, নিশ্চয়ই তার আইনি ব্যবস্থা হবে। যিনি বা যারা করছেন এটা তো ঠিক করছেন না, আইন মোতাবেক করার দরকার। আর নিশ্চয়ই যদি না করেন তার জন্য যা ব্যবস্থা প্রশাসনিক আইনি ব্যবস্থা আছে তা নিশ্চয়ই হবে। তবে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে এটা সমর্থন করি না, কোনো বেআইনি কাজ আমরা কিন্তু সমর্থন করি না।
আপনার নাম?
আমার নাম সমুদ্ভব দাস।
কোন পদে রয়েছেন?
খেজুরি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি।
দাদা, শ্যামপুর বাস স্ট্যান্ডে একটা বড় পুকুর ছিল, সেই পুকুর ভরাট করে বিল্ডিং উঠছে। স্থানীয় তৃণমূল নেতা অসীম বাবুর বিরুদ্ধে অভিযোগের আগুন উঠছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন আমি শুনলাম ওখানে এবং আমরা আগেও দেখেছি ওখানে একটা বড় পুকুর ছিল, সেইটা আস্তে আস্তে করে ভরাট হয়ে তৃণমূল কংগ্রেস সরকারি আসার পরে 2011 সালের পরে ওখানে যে আমাদের প্রাক্তন সভাপতি ছিল, ব্লক সভাপতি অসীম মণ্ডলের নেতৃত্বে ওখানে ওদের আত্মীয় পরিজনদের বেশিরভাগ ওরা হচ্ছে ওই পুকুর ভরাট করেছে এবং সেখানে তাদের বিল্ডিং ফিল্ডিং বিভিন্ন রকম ব্যাপার চলছে। তো পুকুর তো সামান্য ব্যাপার, তৃণমূলের আমলে চুরিটা হচ্ছে মেন কাজ। হ্যাঁ, চাকরি চুরি থেকে সব রকমের চুরি এটা তৃণমূলে একদম ধাতস্থ এবং পাকা। আপনাদের মারফত জানতে পারলাম প্রশাসনিক বিভিন্ন দপ্তরে অভিযোগ জমা পড়েছে। আমরা প্রশাসনিক কর্তাদের কাছে আবেদন করব যে এর বিরুদ্ধে একটা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য। আমার নাম রত্নেশ্বর দোলাই, খেজুরি 2 এরিয়া কমিটির সম্পাদক।
আপনার নাম?
পিন্টু বর।
আপনি কি করেন?
ফলের দোকান আছে শ্যামপুর মোড়ে।
এখানে শ্যামপুর মোড়ে একটা বড় নাকি পুকুর ছিল, পুকুরটা বর্তমানে ভরাট হয়ে গেছে এমন কি অভিযোগ, কি ঘটনাটা?
ওটা ছিল, আমরা জ্ঞান পড়াতে দেখেছি 8-9 বিঘার মতন বড় পুকুর ছিল।
আচ্ছা,
ওটা আমরা অনেকবার ও মানে সবসময় তো দোকান করার পর স্নান করতাম। আচ্ছা, ওটা দেখলাম যে পাশে এখন ভিড়িয়ে সমস্ত ঘর দুয়ার ব্যাগ হয়ে গেছে।
কবে থেকে ভেড়ানো শুরু হয়েছে?
ওই 11 সাল থেকে মনে হয়।
আচ্ছা, তারপরে?
তারপরে দেখলাম একদিন দোকান খুলতে এসে সকালে এসে লোক সব ছোটাছুটি, পুলিশ টুলিশ, দেখি না তার ঘরে আগুন ধরে সমস্ত পুড়ে গেছে। রাত্রে আগুন ধরে দিয়েছে কেউ, সেটা রাত্রে তো আগুন ধরেছে।
কি কারণে আগুন লাগানো শুরু? না, কি কারণে? কারণটা কি?
ওর ঠাকুমার সঙ্গে তার আগের দিনে তার বাড়ির লোকের সঙ্গে ঝগড়াঝাটি, যে জায়গা কিনেছে, হ্যাঁ, তার সঙ্গে ঝগড়াঝাটি হওয়ার পরে তারপর দিন মানে সেই রাত্রে আগুন ধরে দিয়েছে।
পুকুর যে কিনেছে,
কে ধরেছে আমি আর বলতে পারবো না, আমরা বাড়ি চলে যাই। তারপরে এখন ব্যাগ ভিড়ে দিয়ে সাইডে ব্যাগ ঘর হয়ে গেছে।
বর্তমানে পুকুরটার অবস্থা কি? প্রশাসন কোনো বাধা দেয়নি?
না।